অটো পাসের দাবিতে যশোরে এইচএসসি 2024 ব্যাচের পরীক্ষার্থীরা মানববন্ধন করেছে। আজ সকালে যশোর প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এইচএসসি 2024 ব্যাচের পরীক্ষার্থীদের আয়োজনে শিক্ষার্থীরা বলেন, দেশের চলমান অচল অবস্থার কারণে অনেক শিক্ষার্থী ঠিকমতো লেখাপড়া করতে পারেনি। সেই সাথে আন্দোলনের সময় অনেক শিক্ষার্থী আহত হয়ে এখন পর্যন্ত চিকিৎসাধীন রয়েছে। অনেক শিক্ষার্থী হাসপাতালে বিছানায় ছটফট করছে। এই অবস্থায় কোনোভাবেই পরীক্ষায় অংশগ্রহণ করা সম্ভব না। শিক্ষার্থীরা বলেন, আগামী মাসে যে পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে তাতে পরীক্ষায় অংশ নেওয়া সম্ভব না। এজন্য করোনাকালীন সময়ের মতো অটোপাসের দাবি জানান।
মানববন্ধনের প্রথম বিষয় হচ্ছে আমরা এইচএসসি 24 ব্যাচ যাদেরকে হতভাগা ব্যাচ বলে আখ্যায়িত করেছে সারা বাংলা। পরীক্ষা সাতটা হলো, এই যে সাতটা পরীক্ষা আর কিছু পরীক্ষা বাকি আছে। আমরা চাচ্ছি যে এইগুলো দ্রুতই ম্যাপিং এর মাধ্যমে একটা সুন্দর ফলাফল প্রকাশ করুক, যাতে করে শিক্ষার্থীদের সময় নষ্ট না হয়। করোনার মধ্যে 8 মাস।
আমি সরকারি এমএম কলেজের শিক্ষার্থী এবং আমি হচ্ছে একান্তভাবে অনুরোধ জানাচ্ছি, আমাদের পরিস্থিতি বিবেচনা করুন। আপনারা কেন জোরপূর্বক আমাদের পরীক্ষায় বসাবেন? আমাদের দাবি একটাই, আমাদের বিকল্প ব্যবস্থা দেওয়া লাগবে এবং আমরা পরীক্ষায় বসবো না, কিছুতেই বসবো না। আমাদের যেখানে আন্দোলনের ভিতরে যেসব শিক্ষার্থীরা আহত হয়েছিল, নিহত হয়েছিল, তাদেরকে নাকি হসপিটালে বসে পরীক্ষা নেওয়া হবে। এটা কোন ধরনের আইন? বেশি পরীক্ষায় বসবো না, এটাই আমাদের দাবি। এবং আমরা সাথে বৈষম্য করে, এর জন্য আমাদের বাপন স্যারের পদত্যাগ চাই, চাই, চাই।
দিতে যাচ্ছি না কোনোভাবে। কেন দিতে যাচ্ছি না? কারণ আমাদের সামনে অনেক ভবিষ্যৎ আছে। আমরা আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে এটা ভাবছি যে আমরা পরীক্ষা দিব না।